Hey everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর আমার ভিডিওতে একটু সাউন্ড পেতে পারো, কিচ্ছু করার নেই, বাবু এখন এত দুষ্টামি করে না, আমি আর পারি না ওকে নিয়ে, তাই ভিডিওতে ভয়েস ওভার দিতে গেলে ঠুকঠাক ঢুকঠাক শব্দ হবে, একটু ম্যানেজ করে নিও তোমরা। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে আমি কোনো দিকে তাকাইনি, সোজা বসে পড়েছি ভিডিও এডিট করতে, আর বাবুকে পাশে নিয়ে ভিডিওটা এডিট করছি। তো এদিকে আমি বাসি কাজকর্ম করছিলাম, তারপর এদিকে তোমার দাদাভাইয়ের জন্য চা করে দিলাম, সবার জন্যই চা করে দিয়েছি। আর আমি এখন তো চা খাই না, তাই জন্য আমি ম্যাগি বানিয়ে খাবো। সবার চা খাওয়া দাওয়া হয়ে যাক, এইদিকে ভাবলাম যে কিছু জামা কাপড় কেচে আগে শুকোতে দিয়ে দিই, সবার খাওয়া হয়ে গেলে লাস্টে খাবো আমি। আর এদিকে আমার শাশুড়ি মা চা খাওয়া দাওয়া করে এসে মাছ ধুচ্ছিল, এগুলো কিন্তু লোকাল কাতলা মাছ। আমার শ্বশুরমশাই শাশুড়ি মা আমি তিনজনই ভালোবাসি। তোমার দাদাভাই না চালানিটা ভালো পায়, লোকালটা একদমই ভালো পায় না। এখন চলে এসে চায়ের বাসনপত্র মাজতে, এরই মধ্যে কিন্তু আমার ম্যাগি খাওয়াও কমপ্লিট। বাসনগুলো মেজে আমার কিছু জামা কাপড় ধোয়ার আছে, তো সেগুলো কেচে দেবো, ভিজিয়ে রেখেছি। তো একবারেই ভেবেছি সব কাজকর্ম করে তারপর ঘরে যাব, মানে বাইরে যা কাজ আছে আমার। ঘরের কাজকর্ম করে এসে আমি কিন্তু অনেকগুলো কাপড় কেচে দিয়েছি, দেখতেই পেলে। এখন কিন্তু আমি আরও জামা কাপড় কাচতে লেগে পড়েছি, কারণ একবারই তো সব কাচা যায় না, যেহেতু চাদর এগুলো অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়, তাই জন্য ভাবলাম এই ফাঁকে আগে চায়ের বাসনগুলো মেজে নিই। তারপর এদিকে দেখো আমি কাপড় কাচছিলাম, আর এদিকে চুড়িগুলো আমার ভেঙে ভেঙে পড়ছিলো, কাচের চুড়ি তো একটু পর পর ভেঙে যায়, একটু বাড়ি লাগলেই ভেঙে যায়। তো এদিকে দেখো কিছু কাপড় ছিল, সেগুলো কাচাকুচি কমপ্লিট। এখন যাবো মাকে একটু সবজি কেটে বেছে দিতে। রোজ তো আমি রান্না করি, আজকে আমি আর শাশুড়ি মা দুজনে মিলেই রান্না করব। এই যে দেখতে পাচ্ছ আমি শাকটা বাছছি, এটা হচ্ছে কলমি শাক, তো এটা আমি রান্না করব, মানে আমি ভাজবো, কারণ আমার হাতেই নাকি শাকটা বেশ ভালো হয়। আর মা হচ্ছে মাছের ঝোলটা করবে। তো এদিকে আমি শাকগুলো বেছে নিলাম। কাটা হয়ে গেলে না এইভাবে সবজির খোসাগুলো এইভাবে রাখা হয় বস্তার উপর, তারপর বাইরে একটা দিঘি আছে ওখানে ফেলে দেওয়া হয়, কারণ এগুলো তো শাক সবজি এগুলো পচেই যায়।
মাকে সবজি কেটে দিয়ে আসলাম। আজকে রান্নাটা মাই করছে, মানে মাছের ঝোলটা মা করবে আর শাকটা আমি বানাবো। শাক, মাছের ঝোল আর উচ্ছে ভাজা, এই তিনটাই হবে আজকে। আর আমি মা সবজিটা বানাতে বানাতে আমি এদিকে চলে আসলাম, চুলে একটু তেল মাসাজ করব, কারণ আজকে শ্যাম্পু করব, তো দু তিন ঘন্টা চুলে তাহলে তেলটা থাকবে। আর তোমরা অনেকেই জানতে চাও আমি কি তেল ইউজ করি, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যবের থেকে আমি ন্যানোপ্লাস্টিয়া করেছি তখন থেকে কিন্তু আমি অন্যভাবে তেল মাসাজ করি আমার চুলে, নিজেই বাড়িতে আমি তেলটা বানাই আর নিজেই আর কি ইউজ করি। মানে নারকেল তেলের যে নারকেল তেলগুলো যে হয়, এই যে দেখাচ্ছি, মানে এই নারকেল তেলগুলো যে হয়, কৌটোটা দেখতে পাচ্ছ, এটাতে কিন্তু এই তেলটা আছে, এর সঙ্গে কিন্তু আমি অনেক কিছু মিক্সড করেছি, আমি তোমাদের একটু পরে বলবো। আর তোমরাও যদি এইভাবে আমি যে তেলটা চুলে লাগাই তোমরা যদি লাগাতে চাও তাহলে কমেন্টে জানিও আমি কিভাবে বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আগে চুলের জটগুলো ছাড়িয়ে নিচ্ছি। খুব একটা জট হয় না, হালকা একটু জট হয়, আগে তো প্রচুর জট হতো। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে আমি জটগুলো ছাড়াচ্ছি, একদমই জট হয় না বলতে পারো। সকাল থেকে যেহেতু চিরুনি করিনি তাই একটু কীরকম হয়েছে, আর শ্যাম্পু করিনি বেশ কিছুদিন হয়েছে, তাই একটু কীরকম চ্যাপচ্যাপে হয়ে গেছে মাথাটা, চুলগুলো একটু কীরকম লাগছে।
তো চলো এখন চিউটাই করে নিই। প্যারাশুটের যে এই তেলটা দেখতে পাচ্ছ তোমরা, যে আমি যে এই নারকেল তেলটা সবসময় ইউজ করি তোমরা জানো। তো এই তেলটা আমি কিন্তু হালকা আছে কড়াইতে আমি বানাই, এই তেলটা দিই। অরিজিনাল অরিজিনাল নারকেল তেল হলে আরো বেশি ভালো, কিন্তু জানি না কোনটা অরিজিনাল, এখানে পাওয়াও যায় না। তো এটাই পেয়েছি, তাই এটা দিয়ে আমি দু রকমের জিনিস দিয়ে তেলটা হচ্ছে কড়াইতে হালকা আছে হচ্ছে জাল দিয়ে নিই, আর তারপর সেটা আমি এই বোতলে রেখেছি। তখন এই তেলটাই আমি আমার চুলে লাগাবো। আর ন্যানোপ্লাস্টিয়া করার পর থেকে আমি কিন্তু এই অয়েলটাই অ্যাপ্লাই করছি, যাতে অনেকেই বলে না স্ট্রেটনিং, স্মুথনিং বা ন্যানোপ্লাস্টিয়া যাই করো না কেন, তারপর চুলটা খারাপ হয়ে যায়, রাফ হয়ে যায়, ফ্রিজি হয়ে যায়, হেয়ার ফল হয়, হেয়ার ভেঙে ভেঙে পড়ে যায়। তো সেই সমস্যাগুলো যেন আমার না হয়, তাই জন্য আমি এই অয়েলটা এখন কিন্তু ব্যবহার করছি। তো তোমরা যারা মানে স্ট্রেটনিং, স্মুথনিং, ন্যানোপ্লাস্টি কিছুই করাওনি তারাও এটা ব্যবহার করতে পারবে, কোনো ব্যাপার না, এটা সবাই ব্যবহার করতে পারবে। তোমরা যদি জানতে চাও আমি কিভাবে বানাই, আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো, তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এখন তেলটা লাগিয়ে নিই। আর সব থেকে ভালো কথা কি বলতো, তেল লাগানোর পর না মাসাজটা মেন, তাহলে কি হয় রক্ত চলাচল হয়, আমাদের চুলের গোড়া শক্ত হয়, চুল তাড়াতাড়ি লম্বা হয়। এইভাবে মাসাজ করতে হয়, এইভাবে মাসাজ করলে সেটা ভালো। আর স্ক্যাল্পে বিশেষ করে তেলটা লাগাতে হয়।
মাথায় তেল দিয়ে তারপর আবার চলে এসেছি। এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, যেটা দিয়ে মা আর কি মাছের ঝোল করবে। তো সেই আলুগুলোই আমি চোচা ছাড়িয়ে রেডি করে দিচ্ছি মাকে। আর এদিকে দেখো মাছের ঝোলটা হয়েও গেছে, কি সুন্দর কালার হয়েছে। আর এদিকে আমি শাকটাও বানিয়ে ফেলেছি। নেক্সট ডে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে মর্নিংয়ে। এদিকে আমি সকালবেলা উঠে ম্যাগি খাচ্ছি। আমি এখন রোজ কিন্তু সকালে ম্যাগি খাই, চা।
এই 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 বটবটি বানা, বটবটি বটবটি বানাইতেছ। এখন একটু রেডি হয়েছে, যাব বাজারে। আমি হচ্ছে চুড়িদার কিনেছি তিনটা, এটা হচ্ছে মানে আমার সাইজের করে আনবো, তো লুজ হয় অনেকটা। আর এখন এসছি আমাদের শশার জমিতে আর কি, আজকে চাপান দেওয়া হচ্ছে জমিতে। ভাবলাম তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, তোমাদেরকে তো দেখানো হয়নি, তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এদিকে দাদারা কাজ করছে, আর এখনো কিন্তু ফল আসেনি, শুধু গাছগুলো বড় হচ্ছে, এগুলো এগুলো দিয়ে উঠবে, এখনো ওঠেনি। তো চলো বাজারে যাই, আর যখন শশা আসবে গাছে তখন তোমাদেরকে দেখাবো। চলো কি বলবো, আজকে বাজারে গেছিলাম, তোমরা তো সবাই জানো। বাজার থেকে এসে এই যে এখন রাতের খাবার বানাচ্ছি, মানে রুটি বানাচ্ছি, আর এদিকে বুটের ডাল করেছি, এই দিয়ে আজকে রাতের খাওয়া দাওয়া। আর বাবুর জন্য তিনটা ড্রেস এনেছি, তো তোমাদেরকে দেখাবো। দাঁড়াও আমি রুটিগুলো ভেজে নিই, তারপর মানে খাওয়া দাওয়া করে ঘরে যাব, তারপর দেখাবো। এই যে দেখো এদিকে আমি রুটি বানাচ্ছি, বানানো কমপ্লিট, শুধু এই একটা ভাজবো। আর এদিকে দেখো কতগুলো, এই একটা বানালেই হয়ে গেল, পড়ে যায় আবার।
একটু ঘুমিয়েছিলাম, আর এদিকে আমার একটা পার্সেল এসছে, এখানে প্রমোশনের কিছু প্রোডাক্ট আছে, তো ভালো চলো তোমাদেরকেও দেখাই, আমি নিজেও দেখি। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ আর ভালো লাগছিল না, শরীর আর দিচ্ছিল না। কদিন ধরে শরীরটা এতটা খারাপ হয়েছে না কি বলবো, শরীর আর দিচ্ছে না, তাই জন্য আর ভিডিও কন্টিনিউ করিনি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো বাবুর জন্য কি কিনেছি। আর কালকেই আবার আমাদের ট্রেন আছে, কালকে যাচ্ছি ঘুরতে, তো প্রচুর আজকে শরীরটা খারাপ, ব্যাগ প্যাকিং করা বাকি আছে, হাফ করেছি, হাফ আজকে করব, সন্ধ্যাবেলা করে তারপর রাতে ঘুমাবো। তো চলো তোমাদেরকে দেখাই এত বড় বক্সে কি এসছে। দেখো এত বড় বক্সে কতগুলো প্রমোশনের প্রোডাক্ট এসছে, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটাই কিন্তু শ্যাম্পু। তো জানি না এগুলো কিরকম হবে, এগুলো নিউডে, এগুলো হচ্ছে নিউডে শ্যাম্পু, খুব ভালোই হবে, কারণ এগুলো হচ্ছে কি বলতো, ঘরে আমরা অনেক ধরনের যেমন পেঁয়াজ, আদা এগুলো দিয়ে অনেক কিছু বানাই, তো প্রচুর চাপ এগুলো বানাতে গেলে, কিন্তু এগুলো ব্যবহার করলে কি হয়, সেগুলো আর বানানোর আর চাপ থাকে না, যেটা যেরকম এটা অ্যালোভেরার মানে ভীষণ কাজে দেবে। কিন্তু এত শ্যাম্পু তো একজন ব্যবহার করলে পরে চুল খারাপ হয়ে যাবে। তো জানি না, আমি এখনো এগুলো ভালোভাবে দেখিনি কি ব্যাপার স্যাপার, ব্র্যান্ড কি বলে ওই হিসেবে কাজ করতে হবে। তো এত প্রোডাক্ট এসছে, তো চলো এখন তোমাদেরকে দেখাই বাবুর ড্রেসগুলো। তো এই যে বাবুর ড্রেসগুলো নিয়ে চলে এসেছি, তো চলো এক এক করে দেখাই। ফার্স্টে রেডটা রেডটা থেকে শুরু করছি। একদম পিওর সুতিরের, একদম মানে কি বলবো খুবই পাতলা, পরে ভীষণ আরাম পাবে বাবু, কারণ এখন তো গরম। এই দেখো এগুলো একদম ফ্লোরাল প্রিন্টের এটা, আর খুবই সফট একদম, দেখো ঠিক আছে, দেখো কত সুন্দর ফ্লোরাল প্রিন্টের এটা, রেড কালারের মধ্যে হোয়াইট কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর, বাবুকে খুব মানাবে। আর এর সঙ্গে আছে একটা প্যান্ট, এই যে প্যান্টটাতে দেখো ছোট ছোট এরকম ওয়ার্ক করা আছে। যা পড়ে গেল একটা ড্রেস। এখন সেকেন্ড দেখাচ্ছি এটা, এটা আমার এত ভালো লেগেছে, মানে মানে কি বলবো পায়জামা টাইপের আর কি। এই যে দেখো কি সুন্দর সুতোর কাজ করা, মানে খুব সুন্দর। বাবুকে পরিয়েও দেখেছি কিরকম লাগে, একদম ঠিক হয় বাবুর, মানে আর এক মাস পরে হলে বাবুকে আর পরানো যাবে না, এখনকার জন্য ঠিক আছে। এখন বাবুর কত মাস চলছে তোমরা অনেকে জিজ্ঞাসা করো, এখন বাবুর দশ মাস বয়স। তো এই যে এর সঙ্গে একটা প্যান্ট আছে, এই যে এক কালারের। যখন এগুলো পরাবো বাবুকে দেখতেই পারবে, এগুলো ঘুরতে যাচ্ছি যেহেতু আমরা, তাই জন্য আমি শপিং করেছি।
আরেকটা কিনেছি এই যেটা, এই যে দেখো আরেকটা কিনেছি, এই যে এরকম মানে সুপারি গাছ টাইপের ডিজাইন করা স্কিন কালারের, এটাও বাবুকে খুব ভালো লাগবে। আমি একটা জিনিস মানে দেখেছি, লক্ষ্য করেছি অনেক, যে মানে আমার ছেলেকে হচ্ছে মানে খুব ডিপ কালারগুলো অত ভালো যায় না ওর উপর, এরকম লাইট কালারগুলো ওকে ভালো লাগে পরলে পরে। এর সঙ্গে একটা প্যান্ট আছে যেরকম প্লেন। তো এই তিনটা ড্রেস বাবুর জন্য কিনেছি। আরেকটা জিনিস দেখাতে আমি ভুলে গেছিলাম, তো ভাবলাম চলো দেখাই। এদিন যে বাজারে গেছিলাম বাবুর জন্য ড্রেস কিনতে, তখন আমি নিজের জন্য কিছু কাঁকড়া ক্লিপ কিনেছি বড় বড়, যেহেতু আমার অনেক চুল তো বড় বড় কাঁকড়া ক্লিপ ছাড়া হয় না। তো এই যে দেখো কত বড় বড় কাঁকড়া কিনেছি, বুঝতে পারছো কত বড়। এই যে একটা গেল, আর একটা দেখাচ্ছি, এই যে দেখো যেটা এরকম একটা ডিজাইন করা এখানটায় স্টোন দিয়ে। আর একটা গেল এই যে ব্ল্যাকের মধ্যে আবার হোয়াইট আছে, এক সাইডে ব্ল্যাক, এই যেরকম ফুলের ডিজাইন, খুব সুন্দর লাগলো আমার এই ক্লিপটা, তাই নিয়ে নিয়েছি। এই যে কিন্তু কি হয় বলো তো, এই ফুল টাইপের নিলে কি হয়, এগুলোতে না চুল আটকে যায় মাঝে মাঝে, খুব বিরক্ত লাগে। কিন্তু ভেবেছি সবসময় পরবো না, কোথাও গেলে এই ক্লিপটা পরবো, ভালো লাগবে। আর একটা নিয়েছি যেটা আমি মাথায় পরেছি, একটু খুলে দেখাই তোমাদেরকে। এই যে এরকম ডিজাইনের, এখানটায় আবার দেখো লাভ লেখা, এর মধ্যে একটা ফুল আছে। তো এই গেল চারটা ক্লিপ। আগেরবার যখন ঘুরতে গেছিলাম তোমরা অনেকেই আমাদেরকে বলেছিলে যে বাবুকে যেন জুতো পরাই, কারণ খালি পায়ে নাকি বাচ্চাদের রাখতে হয় না সমুদ্রের পাড়ে গেলে। তো তখন তো আমরা জুতো নিয়ে যাইনি, কারণ তখন বাবু অনেকটা ছোটই ছিল আর এখনও ছোট। তবুও তোমাদের কথা রাখার জন্য আর সবটা ভেবে বাবুর ভালো মানে বাবুর কথা ভেবেও আমরা একজোড়া জুতো কিনেছি। এমনিও ঘরে দুটো জুতো আছে, একটা আমার বাবা দিয়েছিল, একটা ওর বাবাই কিনে দিয়েছিল। তো দুজোড়া জুতো আছে, কিন্তু ওগুলো একটু বাবুর এখন ছোট হয়ে যাবে হয়তো, তাই জন্য তোমার দাদাভাই এই জুতোটা আজকে কিনে এনেছে। তো তোমাদের কথা রাখতে জুতো নিয়ে নিয়েছি বাবুর জন্য, কারণ ছোট মানুষ তো, দেখা যাক ও পরতে চায় কি না। ও অনেকদিন তো পরানো হয় না, আর খুব ছোটোতেই পরিয়েছিলাম, তখন ওর অন্নপ্রাশন হয়েছিল, তার পরে পরে পরিয়েছিলাম। আমার বাবা একজোড়া ওকে জুতো দিয়েছে, খুব সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। তো এই যে দেখো এই জুতোগুলো আমার বাবা দিয়েছিল, কিন্তু এখন আর বাবুর এগুলো হবে না, যদি অন্যরকম থাকতো তাহলে হতো, যে শু টাইপের তো হবে না, আর এই গরমে পরালে ওর গরমও লাগতে পারে। আর আমরা তো ঘুরতে যাচ্ছি, তোমরা তো জানতেই পারলে এই ভিডিওতে, তো খুব তাড়াতাড়ি ঘুরতে যাওয়ার ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এই ভিডিওটা এখানেই রাখছি, কালকে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।